মাত্র নব্বই টাকা ওয়ান পিস। Eid কালেকশন, এই যে গলাটা দেখেন,
আপনারা পড়লে একবার ঝলক মারবে, হ্যাঁ
হুম যে কোনো আপু পরতে পারবো। এই যে এগুলি কলেজের মেয়েরা পরে, দেখেন এই যে এগুলি কলেজে পরে, এই যে হ্যাঁ পরলে জোশ লাগবে, যে কোটি তো আপনি সেমি লং।
পড়লে জোশ লাগবে এগুলো। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এই দেখেন, এই যে হাতায় কাজ, এই হাতায় কাজ, খুব সুন্দর, খুব চমৎকার।
মাশাআল্লাহ, মালে কোয়ালিটি আছে, খুবই চমৎকার আইটেম।
কোটিটা দেখেন, কোটিটা উড়াও, এই যে শেরওয়ানি সিস্টেম, বুকে কাজ আছে।
আচ্ছা এই যে দেখেন একদম ভাই মালের কালার দেখছেন, বুকটা দেখছেন, জোস।
হ্যাঁ মানে কালার দেখছেন আর মাল দেখছেন, হ্যাঁ জোশ, এটা কোনো বিকল্প হয় না।
প্রিন্টের ভিতরে একবারে পড়লে ঝড় লাগবে আপুদেরকে, খুব গর্জিয়াস জোস।
দেখেন হ্যাঁ ফুল পুরা পুরা ফুল, এই যে কোটি জোশ।
শোরুমে রাখলে গেলে বিক্রি হবে। হ্যাঁ
হ্যাঁ শোরুমে রাখলে বিক্রি করতে হবে, অনেক সুন্দর মালটা আসে। এই যে অ্যালেক্স, রং কস গ্যারান্টি, এই যে গলায় সীতার হারের মতন, এই যে তার হার কিনতে হবে না, এটার মধ্যে লাগানোই আছে, এমব্রয়ডারি দিয়ে সীতার হার করে দিছে।
ভাই এই প্রিন্ট, এই দেখেন সীতার হার, হার আর কিনতে হবে না বলে কয় কি সেই অস্থির।
কোটি আছে, এই যেটা কিন্তু কোটি, এই যে এক্সট্রা কোটি। এই যে পিছন সাইডটা দেখেন আপনি, তিন চার বছরে মাত্র একশো চল্লিশ টাকা।
ওয়াও মামা জোস, ওয়াও
দেখেন এটা কারো কাছে পাবেন না, এই যে একটা আইটেম দেখেন আপনি, দেখেন হ্যাঁ গেটটা দেখেন আপনি, এই যে কালেকশন, এই দেখেন, এই যে বুকের কাজটা দেখছেন, হ্যাঁ বুকের কাজটা দেখছেন, হ্যাঁ একবার কত সুন্দর মাল এটা।
জোস। এই একটা দেখছেন জোস একবারে, দেখছেন একবারে জোস।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
মাশাআল্লাহ, সবে তো হিউজ পরিমাণ কালেকশন করে বেড়াইছেন দেখতেছি, সব ঈদের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দাদা, ঈদের কালেকশন সামনে সবরাত না, এই জন্য ঈদের কালেকশন একটা ভিডিও মনে করলাম একটা ভিডিও সারি।
আচ্ছা শবে বরাত। আচ্ছা ভাই মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলাইছেন ভাই।
হ্যাঁ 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 প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর মাল আছে।
ভাই এ তো ফেসবুকে ভাইরাল কালেকশন করেছেন ভাই দেখতেছি সব।
হ্যাঁ দাদা, কিনলে সামনে একটু ভালো মাল না হলে তার সামনে ই চলবো না, সবাই তো সবাই চাই ঈদের মধ্যে একটু ভালো মাল পরার জন্য।
আচ্ছা আচ্ছা ভালো মাল পাওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ রাইট, আর যেখানে কম পাওয়া যায় সেখানেই আসবে কাস্টমার, এই জন্য ভিডিওটা করা।
আচ্ছা ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে সবগুলো দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমাররা নতুন যারা শপে দেখবে, ভিডিও দেখবে, তাদের উদ্দেশ্যে আপনি শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
জি জি আচ্ছা
সদরঘাট ভিআইপি ঘাটের সাথে মার্কেট, আর আর ঠিকানা বলতে হবে না, সদরঘাট ভিআইপি ঘাটে আসলেই মার্কেট পেয়ে যাবে।
পেয়ে যাবে আপনাদেরকে। হ্যাঁ আচ্ছা বড় ভাই, আচ্ছা তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন আপনি?
আর না পাইলেও এখানে আইসা ফোন দিলেই হবে ইনশাআল্লাহ, আমরা রিসিভ করব। ফার্স্টে দেখাবো আজকে যে কটা ঈদ কালেকশন, তো জর্জেট, হ্যাঁ জর্জেটের কটা মাল দেখাবো, তারপর আমি ওয়ান পিসে পরে আসি।
জর্জেটের ভিতরে দেখাবেন? হ্যাঁ আচ্ছা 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 দেখান।
আগে এই যে এই যে কটা জর্জেট দেখাবো, ঠিক আছে?
আচ্ছা দেখান আমাদেরকে।
এখান থেকে আমি শুরু করব, ঠিক আছে?
ওকে তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাচ্ছি এই যে এই যে জর্জেট দেখেন, এই যে এই যে তিন চার বছরের, বুঝছেন?
তিন চার বছরের। হ্যাঁ ওয়াও, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ তিন চার বছরের মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ একশো চল্লিশ টাকা, একশো আশি টাকার মাল।
খুবই চমৎকার আইটেম তো এটা।
হ্যাঁ একশো চল্লিশ টাকা, চারটা কালার আছে।
চারটে কালার আছে। হ্যাঁ একদম খুবই চমৎকার আইটেম।
হ্যাঁ চারটা কালার আছে, যে পিছন সাইডটা। হ্যাঁ হ্যাঁ এগুলি ঈদে চলবো, এই জন্যে প্রচারের জন্য ভিডিওটা করা।
ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? আচ্ছা ঈদের জন্য। হ্যাঁ ওকে, যে না আপনাদের কাছে কি কি আছে?
হ্যাঁ ঈদের জন্য।
এই একটা আইটেম দেখেন, এটা পার্টি ড্রেস নাকি এগুলো?
এই যে এই একটা আইটেম দেখেন, এই যে হ্যাঁ এটি সব পার্টি ড্রেস, অস্থির।
অস্থির, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আড়াইশো টাকা বিক্রি করতে পারবো খুচরা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আগে আড়াইশো টাকা বিক্রি করতেন, আচ্ছা একশো টাকা লেস Narail Tv র জন্য।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ একশো টাকা লেস। হ্যাঁ
আচ্ছা এই একটা আইটেম দেখেন, ওয়াও খুবই চমৎকার তো এটাও।
এই দেখেন, এই যে একটা আইটেম, এই যে দেখছেন, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ মামা ঠিক আছে, একদম চমৎকার।
দেখেন এই যে এই যে পিছন সাইডটা দেখেন, এই যে এ মাত্র একশো আশি।
কত করে এটা? একশো আশি টাকা। হ্যাঁ মাশাল্লাহ, প্রত্যেকটা মালে কোয়ালিটি আছে।
হ্যাঁ মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, চারটা কালার। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে।
আর রিয়ান ফ্যাশনে আসলে প্রত্যেকটা মালে ভালো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো ভালো। এই দেখেন, এই যে এই যে একটা আইটেম দেখেন, এই যে খুব সুন্দর, এই যে প্যাক পিছনের সাইডটা দেখেন।
এই একটা আইটেম দেখেন, একদম দেখেন।
মানে আমি অল্প আংশিক কিছু দেখাবো, ভিডিও করবো ওয়ান পিসের, কিন্তু আংশিক দেখাই দিলাম আপনার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা কত করে ভাই এগুলো? এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চারটে পার্ট। হ্যাঁ আচ্ছা পাঁচটা পার্ট।
চারটা পার, এটা মানে পাঁচটা নাকি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পার, পাঁচটা পার, এই যে পাঁচটা পার, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার? দুশো পঞ্চাশ টাকা।
হাতায় কাজ আছে, মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে বড় ভাই নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন
এই যে নেক্সট আরো সুন্দর সুন্দর মাল আছে, আরো এই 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 রোডের অনেকগুলি মাল আছে, মানে অল্প কটা দেখালাম আমি, আটটা আটটা ডিজাইন নিচি বোধ হয়।
আরো সুন্দর সুন্দর কালার। হ্যাঁ
এই যে হ্যাঁ পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, এই যে দেখেন।
এই দেখেন মাল, দেখেন মালের কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে বুকটা দেখেন, এই যে এই যে
ওকে নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন? আচ্ছা আচ্ছা, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, এই পাঁচ সাতশো টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে এই যে একটা মাল, হ্যাঁ এই যে চারটা করে কালার, চারটা করে কালার।
এই রে ভাই জোস, একবার দেখেন খুবই চমৎকার আইটেম।
এই যে কোটি, এই যে কোটি, এই যে কোটি, এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এই যে কত সুন্দর মাল, এই যে হ্যাঁ এইগুলি শুরু মুড়াইলে বিক্রি করতে পারবো মাত্র দুশো দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট, মাত্র দুশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। হ্যাঁ কত করে এগুলো? মাত্র দুশো ষাট টাকা।
এখানে আসলে আরো ডিজাইন দেখে নিতে পারবো, আর যদি ফোনে ফোনে অর্ডার দেওয়া নেয় সেটাও নিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আঠাশ তিরিশ বত্রিশ, এই যে পাঁচ সাত বছর মেয়েদের, হ্যাঁ পাঁচ সাত বছর মেয়েদের আঠাশ তিরিশ বত্রিশ মাল।
আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ পাঁচ সাত বছর মেয়েদের।
এই দেন বুকে বুকে কাজ আছে এটা, হ্যাঁ বুকে কাজ আছে এবং গলায়ও কাজ আছে।
ওয়াও, কয় টাকা এটা?
এটা মাত্র দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
হ্যাঁ তিনশো টাকা বেশি, মাত্র দুইশো সত্তর টাকা।
আপনার কাছে মালের রেট কম আছে।
হ্যাঁ রেট কম আছে, মাত্র এই প্রচারটা করানোর জন্যই ভিডিওটা করছি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট,
খুচরালারা ফোন দিবেন না, ঠিক আছে? এগুলি আমি পাইকারি পাইকারি দোকানদার ভাইয়াদের জন্য দেওয়া হয়েছে।
সম্পূর্ণ পাইকারি কিন্তু। এই একটা আইটেম দেখেন, এই একটা আইটেম দেখেন, ওয়াও
এই যে এই দেখেন আঠাশ আটত্রিশ, এই দেখেন আঠাশ আটত্রিশ, এর সাত আট বছর মেয়েরা পড়তে পারবো, আঠাশ আটত্রিশ, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র তিনশো চল্লিশ, মাত্র তিনশো চল্লিশ টাকা।
ঝলক মারবে খালি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন, এই যে পিছন সাইডটা দেখছেন, খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর। আমি অল্প কটা আংশিক দেখাইলাম, হ্যাঁ, যে আমার কাছে আছে এগুলি।
আচ্ছা আচ্ছা, আছে
আর আমি ভিডিও করবো হলো ওয়ান পিসের, আজকে ওয়ান পিসের ভিডিও করবো, খুব সস্তা।
ওয়ান পিসের স্যাম্পল এগুলো মাত্র।
এগুলি স্যাম্পল দিলাম, মাত্র ঈদ কালেকশনের স্যাম্পল এই করে দিলাম আট দশটা, বহুত আছে, কিন্তু আজকে উদ্দেশ্য হলো আমি ওয়ান পিসের ভিডিও করব মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন মাত্র নব্বই টাকাতে শুরু করছি, এই যে মাত্র নব্বই টাকা ওয়ান পিস, বাচ্চা মাল মাত্র নব্বই টাকা, বাচ্চা মাল।
আচ্ছা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, চার পাঁচ বছর মেয়েদের, এই যে চার পাঁচ বছর মেয়েদের মাত্র বাচ্চা মাল নব্বই টাকাতে শুরু করছি, ঠিক আছে, মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের উপরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এ একটা আছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, চার পাঁচ বছর বাচ্চা মাল মাত্র একশো টাকা, ছয়টা কালার।
এরে ভাই তো অস্থির।
দোকানদার ভাইয়েরা ফোন করবেন, কিন্তু খুচরা ভাইয়েরা বোনেরা বিরক্ত করবেন না আমাদেরকে। ছয় পিস করে নিতে হবে, ছয় পিস, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল।
আচ্ছা ওকে, বলো ভাই, নেক্সট দেখেন আমাদের প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এই দেখেন, এই রে দাদা সস্তা দিচ্ছে না।
প্রচুর পরিমাণ কালেকশন আছে, তার মানে কি সস্তা দিচ্ছি আমি, ঠিক আছে ভাইয়া। এই যে বারো তেরো বছর মেয়েদের পোশাক, ছয়টা কালার, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা, দুই একশো আশি টাকা, নব্বই টাকা বেশি, মাত্র একশো চল্লিশ টাকা খালি প্রচারের জন্য।
আচ্ছা, প্রাইসটা কত এটার? চল্লিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন মালের কালেকশন দেখেন, জোস।
হ্যাঁ, এই যে মালের কালেকশন দেখেন, এই যে পিছন সাইডটা দেখেন আপনি, পিছনে সামনে সব পিন করা। হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস পাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা। বারো তেরো বছর মেয়েরা পড়তে পারবো মাত্র একশো পঞ্চাশ, ছয়টা কালার হবে, ছয়টাই নিতে হবে, এক লগে ছয়টাই নিতে হবে।
একশো পঞ্চাশ টাকা, ছয়টা পিস ছয় পিস নিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখেন, ওয়াও জোস, সেই বুকে গলায় হার, সীতার হার।
হ্যাঁ, এই দেখেন, এই যে এই দেখেন একটা, এই যে অস্থির অস্থির, এটা রেট রেট হলে করবো কি, হ্যাঁ, গলায় হার সিস্টেম একদম এমব্রয়ডারি করা, মাত্র দাম কত জানেন?
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা, প্রিন্টের উপরে কত ভাই?
মাত্র একশো সত্তর টাকা দাম, মাত্র একশো সত্তর, একশো সত্তর টাকা।
কথাগুলো ফলো করবে। হ্যাঁ, এই দেখো মাত্র সত্তর টাকা, দুশো টাকা বিক্রি করতেন।
হ্যাঁ, দুইশো টাকা বিক্রি করি, মাত্র একশো সত্তর টাকা। হ্যাঁ, এই আপনার, হ্যাঁ, Narail Tv থেকে আসলে তো এই জন্য তো কম দিয়ে দিচ্ছি।
নড়াইল টিভির ভিডিও দেখে আসলেই কিন্তু লেস পেয়ে যাবেন একবারে।
এই দেখেন, এই যে আরেকটা অস্থির, এই যে এদিকে দেখেন আপনি, এদিকে দেখেন আপনি, হ্যাঁ, এই যে ক্যামেরাটা ধরেন, এটার মধ্যে এই দেখেন, এই যে কোটি আছে, এই যেটা কিন্তু কোটি, এই যে এক্সট্রা কোটি, এই যে পিছন সাইডটা দেখেন আপনি, এটার মা দাম আছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
আচ্ছা, আর এই দেখেন, এইদিকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু। এই দেখেন, ওয়াও, সেই অস্থির, ওয়াও মামা জোস। দুশো টাকা। হ্যাঁ,
এটা বডি আছে মিনিমাম চল্লিশ, দুইশো, এই যে দুইশো, মাত্র দুইশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করি, মাত্র দুইশো, খালি প্রচারের জন্য।
আচ্ছা দুইশো। হ্যাঁ, দুশো টাকা। আচ্ছা
সামনে ঈদ আসছে, এই জন্য প্রচারের জন্য দিছি এই মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই একটা, এই যে এদের মধ্যে আটটা দশটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ, আটটা দশটা ডিজাইন আছে, মাত্র, হ্যাঁ, মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
এই একটা আইটেম দেখেন জোস, সামনে কোটি, একদম অস্থির। কত? দুশো দশ টাকা।
হ্যাঁ, ছয়টা কালার, ছয়টা কালার মাত্র দুইশো দশ টাকা।
শোরুমে আসলেই পেয়ে যাবে সব মাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, বা ঘরে বসে মাল নিতে পারবো।
না আসতে পারলেও ঘরে বসে শুয়ে শুয়ে অর্ডার করবে।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর পেয়ে যাবো, কিন্তু খুচরাওয়ালারা বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার মধ্যে ছয়টা কালার, ছয়টাই নিতে হবে।
শুয়ে শুয়ে ঘুমাই ঘুমাই স্ক্রিনশট দেবে খালি।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিবো, ভিডিও কল দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এই একটা কালার দেখেন,
এই দেন, এই যে একটা কালার দেখছেন আপনি, গলায় কিন্তু পুঁথি লাগানো, দেখছেন অস্থির পুঁথি লাগানো।
অস্থির শোরুম।
এই যে কালার আছে, ছয়টা কালার, এটা ছয়টা কালার, হাতায় ডিজাইন আছে, এই হাতায় ডিজাইন আছে, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা দিচ্ছি আমি।
আচ্ছা ওকে বলো, নেক্সট নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, নেক্সটে দেখতে হবে আস্তে আস্তে আরো মানুষ পাগল হয়ে যাবে যদি খালি ভিডিওটা দেখতে থাকে।
আয় আয় কি কয়, এই প্রিন্টের ভিতরে দেখেন অল ওভার প্রিন্ট।
এই দেখেন, এই যে অবশ্যই অবশ্যই এই দেখেন গলার, এই দেখেন গলায় সীতার হারের মতন, এই যে তার হার কিনতে হবে না, এটার মধ্যে লাগানোই আছে, এমব্রয়ডারি দিয়ে সীতার হার করে দিছে।
এই দেখেন সীতার হার, হার আর কিনতে হবে না বলে কয় কি, আপনার কোটি আছে আবার অস্থির।
এবং কোটি আছে, এই যে কোটি, এই যে কোটি আছে, এটার দাম কত জানেন? এই রেটে বেশি তিনশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
ওয়াও, দুশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ।
এই যে পিছনের ব্যাক সাইডটা মাত্র তিনশো পঞ্চাশ, চল্লিশ বডি আছে।
ওকে ভাই, নেক্সট টাইম কি দেখাবেন?
যার ভালো লাগে ফোন দিবেন, কিন্তু খুচরা বিক্রি করি না, খুচরারা ফোন দিবেন না, দোকানদার ভাইয়েরা ফোন দিবেন, হ্যাঁ দেখে শুনে ফোন দিবেন।
আর ভাইরা প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। এই দেখেন একবারে।
এই যে আর যারা দেখতেছেন স্ক্রিনশট মারা তারপর ছবি পাঠাই দিবেন, যে রেট বলবো ওই রেটেই দিব, দশটা টাকা বেশি ধরবো না, একটা টাকা বেশি ধরবো না।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাই? না না বেশি একটু বেশি ভিডিওতে যা বলতে সেটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে মাত্র দুইশো ষাট, হ্যাঁ মাত্র দুইশো ষাট টাকা। এই দেখেন মাত্র দুইশো ষাট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে আবার আরেকটা আছে, এটা হলো এক দুই তিনটা ফুল, ওটার মধ্যে আছে একটা ফুল, ওটা ওটা একটু দশ টাকা কমে আছে। হ্যাঁ এটা হলো মাত্র দুইশো ষাট টাকা কোটি, মাত্র দুইশো ষাট টাকা। হুম কথা কও, হ্যাঁ প্রচুর পরিমাণ, হ্যাঁ কথা বলো।
প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও অস্থির জোস।
এই যে এই দেখেন অস্থির একটা ডিজাইন আছে, অস্থির অস্থির ডিজাইন, এটা এটা বলো অস্থির, যে দেখে যে দেখে সে আর থুয়া যায় না।
মা বুকে যে কাজটা করে না, শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো কিন্তু।
হ্যাঁ মাত্র অস্থির এই ডিজাইনটা দেখেন, এই যে মাত্র দুইশো ষাট, মাত্র দুইশো ষাট, তিনশো টাকা বিক্রি, দুইশো আশি টাকা সর্বনিম্ন বিক্রি করি, দুইশো ষাট।
অস্থির। কত করে এটা? দুইশো টাকা। এত সুন্দর সুন্দর কোয়ালিটি মাল। আচ্ছা আচ্ছা
আপনার এখানে তো বিক্রি ই করতেছি, ভিডিও করতেছি, এই জন্য একটু ছাড় দিয়া যাতে আসে।
আচ্ছা
এই যে অ্যালেক্স রং কস গ্যারান্টি, এই যে দেখছেন, এই যে এটি হলো ঈদ কালেকশন, এই যে গলাটা দেখেন,
ভাই, এরে ভাই বুক আপনারা পড়লে একবার ঝলক মারবে। হ্যাঁ
হুম যে কোনো আপু পড়তে পারবো। দাম কত জানেন?
আচ্ছা, কত করে ভাই?
মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ, সাড়ে তিনশো টাকা বিক্রি, মাত্র তিনশো দশ।
কমাই দিতেছেন রেট। আচ্ছা ওকে দাদা, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ দোকানদার ভাইয়েরা ফোন করবেন, কিন্তু অন্য কেউ বিরক্ত করবেন না, আমি খুচরা বিক্রি করবো না, খুচরা নাই, খুচরালারা কোনো ফোন দিবেন না।
সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা নাই কিন্তু। এই একটা আইটেম দেখেন, এই দেখেন আইটেম দেখেন, সব জোস।
এই যে ছয়টা কালার ছয়টাই নিতে হবে। এই দেখেন এটা বলে ডিসগিট, মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি, তিনশো বিশ টাকার মাল মাত্র দুশো আশি।
আচ্ছা এই যে আইটেম দেখেন, এইটা নিচে পাড়ি কাজ করা, এইদিকে কাজ করা, এইদিকে কাজ করা।
এই যে দেখেন, এই যে অস্থির ডিজাইন, আর কিচ্ছু লাগবে না, এটা পরলেই সে এটা পরলেই সুন্দর লাগবে, হ্যাঁ পরলেই সুন্দর লাগবে, হ্যাঁ খুব সুন্দর।
এই যে দেখেন গলায় সুন্দর, দেখেন কত করে এগুলো?
দেখেন এমব্রয়ডারি দেখেন একদম স্বর্ণের কাজ করা, মাত্র তিনশো চল্লিশ, মাত্র তিনশো চল্লিশ।
মাত্র তিনশো চল্লিশ টাকা। রেট কমাইতেছেন? হ্যাঁ পাঁচশো টাকা করতে।
এটা পাঁচশো টাকা বিক্রি করুন তো, মাত্র তিনশো চল্লিশ, এটা সাড়ে তিনশো টাকা আমি বিক্রি করতে পারবো।
আচ্ছা ওকে, এই একটা আইটেম দেখেন
এই দেন, এই যে এটা কোটি জোস, হ্যাঁ শোরুমে রাখলে বিক্রি করতে পারবো, অনেক সুন্দর মালটা দেখছেন, মাত্র তিনশো তিনশো চল্লিশ টাকা, তিনশো সত্তর আশি টাকা বিক্রি করি মাত্র তিনশো চল্লিশ।
জোস, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ
চায়না নিলেন, এটা হলো চায়না নিলেন, রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা দেখবেন, এইটার তো কোনো বিকল্প হয় না, দেখেন, হ্যাঁ এটার কোনো বিকল্প হয় না, দেখেন, হ্যাঁ ফুল পুরা পুরা ফুল, এই যে কত গর্জিয়াস, এই যে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই রে দাদা, এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্টের ভিতরে একবারে পড়লে ঝড় লাগবে আপুদেরকে, খুব গর্জিয়াস। কত করে ভাই গেল? আচ্ছা আচ্ছা, কালার হবে ছয়টা কিন্তু, প্রত্যেকটা আমার কালার হবে কিন্তু ছয়টা।
এই যে আমি এখানে বসে চারশো টাকা বিক্রি করতে পারি। হ্যাঁ প্রত্যেকটা ছয়টা করে কালার, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর কালার, এগুলি এগুলি নিজেরা চয়েস করে মাল কাটতে হয় কালার।
আর দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা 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 ওকে।
নেক্সটে
নেক্সট এই যে হ্যাঁ সেমিগির, এটা বলে সেমিগির।
এই একটা মাল ভাই, মালের কালার দেখছেন, বুকটা দেখছেন, জোস।
হ্যাঁ মানে কালার দেখছেন আর মাল দেখছেন, হ্যাঁ জোস। এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে মাত্র তিনশো, মাত্র তিনশো, তিনশো টাকা।
কত ভাই? আচ্ছা স্যাম্পল ছয়টা কালার হবে।
হ্যাঁ কালার তো ছয়টা আছে, তারপর সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বেচা যায়, মাত্র তিনশো।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার চমৎকার আইটেম।
এ দেখেন ভাই, আর চমৎকার তো সামনে আসতেছে, আপনি দেখেন মালের ইটা দেখেন আপনি, এই যে হাতাটা দেখেন, আপনার হাতাটা, এই যে হাতাটা দেখছেন, দেখছেন হাতাটা মৌসুমি হাতা, হাতায় কাজ করা আছে, দেখছেন তো এটা ঘের ঘের কত, যে কোনো মহিলা পড়তে পারবো, যে কোনো চল্লিশ বিয়াল্লিশ বডি হলেও পড়তে পারবো, কোনো সমস্যা হবে না।
এই একটা আইটেম দেখেন, একেবারে জোস। আচ্ছা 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 আচ্ছা, এই দেখছেন? আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে?
পিছনে ফিতা আছে, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে দাদা, ওকে।
হ্যাঁ মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ।
এই একটা আইটেম দেখেন, আয় আল্লাহ, খুবই চমৎকার আইটেম।
এই দেখেন এই একটা আইটেম দেখেন তো, দেখেন খুব চমৎকার। কোটিটা দেখেন, কোটিটা উড়াও, এই যে শেরওয়ানি সিস্টেম, বুকে কাজ আছে, জরি কাজ, জরি কাজ, হ্যাঁ হ্যাঁ জরি কাজ, এটা বলে জরি কাজ।
আচ্ছা এই যে দেখেন একদম। আচ্ছা জরি কাজ। হ্যাঁ কয় টাকা ভাই?
এটা মাত্র তিনশো আশি, তিনশো আশি টাকা, মাত্র তিনশো, চারশো চারশো টাকা তো আমরা দোকানে বিক্রি করি, তারপরে তো প্রচারের জন্য বিশ টাকা কমাই দিছি, মাত্র চারশো বিশ, এই তিনশো আশি।
তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা মাশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, এই একটা মাল দেখেন, এই দেখেন বুকে কীভাবে কাজ করে দেখছেন, একবারে জোস।
এই দেখেন এই একটা মাল দেখছেন কি অস্থির, কত বড় মাল এটা। পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা, পিছন সাইডটা দেখেন, এই যে ওটা পরে, এই দেখেন পিছন সাইডটা, এটা কিন্তু ব্যাক সাইড দেখছেন, সামনে পিছে পিন করা, সামনে পিছে পিন করা, এই যে
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে। কত এটা প্রাইসটা?
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কত বড় মাল, মাত্র তিনশো পঞ্চাশ, চারশো টাকা এখানে বিক্রি করা যায়, কিন্তু প্রচারের জন্য এই দেখেন, এই যে ওফ, এরা কলেজের মেয়েরা পরে এগুলো, এই দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ কাজটা দেখেন আপনি, খুব সুন্দর, খুব সুন্দর।
তিনশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম দেখেন, ও এইটা বুকেতে কাজ করা দেখছেন, একদম পড়লেই ফুটে বাবুরা, তাই না?
এটা ছয়টা কালার, ছয়টা কালারই খুবই সুন্দর, মাত্র চারশো টাকা, মাত্র চারশো, হ্যাঁ মাত্র চারশো টাকা।
কত এটা প্রাইসটা? কত? চারশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
দেখেন খুব সুন্দর, যার ভালো লাগবে হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠাই দিব, বাস এই রেটে মাল দিয়ে দেবো কুরিয়ান সার্ভিসে।
প্রচুর পরিমাণে কালেকশন ভাই দোকান দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
আর ছয় পিস করে নিতে হবে। ভাইয়েরা বোনেরা, খুচরা ভাইয়েরা বোনেরা ডিস্টার্ব করবেন না আমাদেরকে।
এই একটা আইটেম দেখেন,
একটা আইটেম দেখেন আপনি, সেমি লং, হ্যাঁ এই দেখেন, এই যে হাতায় কাজ, এই হাতায় কাজ, খুব সুন্দর গর্জেস, দেখছেন?
মাশাআল্লাহ, মানে কোয়ালিটি আছে। আচ্ছা
এগুলি পাওয়াটা খুব টাফ ব্যাপার বর্তমানে, বুঝছেন? এগুলি যে আগে করে রাখছি, এই ঈদ কালেকশন কটা দেখাইলাম, হ্যাঁ খুব চমৎকার, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার আইটেম। আচ্ছা ওকে,
এই যে আসলাম ঈদ কালেকশন জর্জেটের ভিতর, জর্জেট অ্যালেক্স, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এগুলি কলেজের মেয়েরা পরে, দেখেন এই যে এগুলি কলেজে পরে, এই যে হ্যাঁ পরলে জোশ লাগবে, যে কোটি তো, কোটিটা ঝুলে থাকবো, খুব সুন্দর লাগবে।
এলেক্স। হ্যাঁ পরলে জোস লাগবে এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কয় টাকা?
যে গলায় গলায় কাজ করা আছে, গলায় পুঁতি লাগানো। এটা তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি, চারশো টাকা বিক্রি করা যায় এখানে বসে, কিন্তু আপনি ভিডিও করতেছি একটু লাভ কম করে সেলটা যেন বেশি হয়, সারা বাংলাদেশে যেন মাল যায়।
তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই একটা আইটেম দেখেন, এই যে একটা আইটেম দেখেন,
হ্যাঁ এই দেখেন আরেকটা আইটেম দেখেন, দেখছেন এই যে যে কোনো মেয়েরা পড়তে পারবো, পুঁতি লাগানো আছে, হ্যাঁ হ্যাঁ সেরকম কোয়ালিটি।
শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ
এই দেখেন এই যে গলায় কাজ আছে, দেখছেন কত সুন্দর।
শোরুম রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ শোরুমে রাখলে হান্ড্রেড হান্ড্রেড বিক্রি, ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবো, দাম মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা, ছয়টা কালার।
আচ্ছা প্রাইসটা কত এটার? তিনশো আশি টাকা।
এই দেখেন এই যে আমি কালার কটা দেখাই, এই যে দেখছেন, এই যে দেখেন এই যে ছয়টা কালার, এই যে কালার কটা দেখেন,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মানে কালার আছে। হ্যাঁ
দেখাই দিলাম, এটা কালার করা দেখাই দিলাম।
সেই। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে আরেকটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই যে মালের শেষ নেই আমাদের কাছে, অনেক অনেক কালেকশন দেখছেন, খুব সুন্দর খুব সুন্দর দেখেন।
প্রত্যেকটা মালের কোয়ালিটি কি দেখছেন, একবারে জোস। আচ্ছা কতটা প্রাইসটা ভাই?
এই যে মাত্র চারশো টাকা, মাত্র চারশো, ছয়টা কালার মাত্র চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ, এটা ছয়টা কালার মাত্র চারশো টাকা।
নেক্সট দেখান। ওয়াও,
খুচরালারা ফোন দিবেন না, বোনেরা ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা ফোন দিবেন।
এই একটা আইটেম দেখেন, শোরুম কোয়ালিটি মাল দেখছেন।
এই দেখেন, হ্যাঁ দেখতে থাকেন, এই সব শোরুম কোয়ালিটি এখন, এই সব শোরুম কোয়ালিটি মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা প্রাইসটা কত এটার? আচ্ছা তিনশো আশি টাকা। আচ্ছা আচ্ছা ওকে। এই একটা আইটেম দেখেন,
এই একটা আইটেম দেখেন, এটা কারো কাছে পাবেন না। এই যে একটা আইটেম দেখেন আপনি, দেখেন, হ্যাঁ গেটটা দেখেন আপনি, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর মাল, মাত্র তিনশো আশি, তিনশো আশি টাকা।
জোস। এই একটা আইটেম দেখছেন, জোস একবারে, খুবই চমৎকার আইটেম দেখেন একদম। আচ্ছা একবারে তিনশো আশি।
চারশো টাকা বিক্রি করি দোকানে, কিন্তু ভিডিওতে তিনশো আশি টাকা দিলাম, বিশ টাকা ছাড়।
আচ্ছা
এক একটা মালে বিশ টাকা ছাড়, এক বান্ডিল মাল নিলে মনে করে একশো বিশ টাকা ছাড়, তার মানে দশ বান্ডিল মাল নিলে একশো টাকা কম, এক হাজার টাকা ঘরে বইয়ে কম পাইতেছে।
আচ্ছা আচ্ছা দাদা নেক্সট কি দেখাবেন? প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন রিয়ান ফ্যাশনে আসলে।
হ্যাঁ প্রচুর পরিমাণ কালেকশন। এই দেন, এই যে একটা জস্ট, এটা এক হান্ড্রেড হান্ড্রেড মনে করেন যে ঈদ কালেকশন।
আপনারা দেখেন কালেকশন দেখেন, এই একটা আইটেম দেখেন,
এই দেন, এই যে বুকের কাজটা দেখছেন, হ্যাঁ বুকের কাজটা দেখছেন, হ্যাঁ একবার কত সুন্দর মাল এটা।
দেখছেন একবারে জোস। কয় টাকা এটা?
এটা দেখেন মালটা কত সুন্দর। এইটা হলো চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ, হ্যাঁ মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা তিরিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা।
সাড়ে চারশো টাকা বেশি, বিশ টাকা ছাড় দিয়ে চারশো তিরিশ।
এই একটা আইটেম দেখেন,
এই একটা আইটেম দেখেন, এইটা, এটার ওই যে মানুষের চায় না ই বলে, ওই যে কি যেন ডিজিগির বলে, এই যে পাটি পাটি, হ্যাঁ গের, এটার বলে গের।
অনেক গের এগুলো। হ্যাঁ
এই দেখেন, এই যে হাতায় কাজ আছে, হ্যাঁ বিক্রি হবে মানে শোরুমে যে কোনো মেয়েরা নিবে।
দেখছেন, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে কিন্তু।
এই যে দেখেন, এই যে মা দেখছেন খুব সুন্দর, হ্যাঁ ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা কয় টাকা এটা প্রাইসটা ভাই?
এটা প্রাইসটা হলো চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে।
স্ক্রিনশটটা পাঠাই দিবেন। এই যে আছে, হ্যাঁ আরেকটা ডিম দেখেন, এই যে এটা হলো মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা না তিনশো বিশ টাকা দিলাম, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ টাকা হেনে বই বেচা যায়, মাত্র তিনশো বিশ টাকা।
এই আট আইটেম দেখেন, তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা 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 বড় ভাই অনেক গিয়ে দেখছেন, প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের শপে।
এই যে বুকে কাজ আছে, বুকে কাজ আছে, হ্যাঁ প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনি দেখেন।
ওকে
হ্যাঁ অনেক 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 সুন্দর সুন্দর মাল আছে, আপনি পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপর ফোন দিবেন।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
আপনি দেখেন আমাদের কাছে এই যে পাটি ফরক আছে, এই যে ফরক আছে, এই যে এই যে দেখেন, এই যে এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলি হলো বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, হ্যাঁ ষোলো বিশ আছে।
আচ্ছা ভাইয়ের শপে এছাড়া দেখেন প্রচুর আচ্ছা ফ্রক ফ্রক আছে। আচ্ছা আচ্ছা এদিকে লেহেঙ্গা আছে আবার। আচ্ছা আচ্ছা ষোলো বিশ আছে।
দুইটা লেহেঙ্গা দাও, দুইটা লেহেঙ্গা দাও ভাই, আমি দুইটা লেহেঙ্গা দাও, আমি ধরি, দুইটা লেহেঙ্গা দাও।
আচ্ছা আচ্ছা আবার এই যে এদিকে ওয়ান পিস দেখেন, ওয়ান পিস অনেক কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ এই দেখেন কালেকশনগুলি দেখেন, লাস্টে এই যে এই দেখেন, এই যে এই যেগুলি পাবেন আমাদের কাছে।
এই দেখেন ওয়ান পিসের এই যে লেহেঙ্গা আছে একদম।
বড় একটা আনো ভাইয়া, হ্যাঁ এই যে বড় একটা আনো, এগুলো পাবেন।
এই রে দাদা একবার দেখেন, আপুদের পরলে একবার ঝলক মারবে।
হ্যাঁ হ্যাঁ এগুলি তো দামিগুলি, এগুলি দামিগুলি, এই যে বড়গুলিও আছে ভাইয়া, এই যে লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা।
হ্যাঁ আচ্ছা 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 ওকে। এই যে দেখেন।
হ্যাঁ এই যে বড়গুলিও আছে আমাদের কাছে, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা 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 লাস্ট টাইম কাস্টমার আপনি সবাই অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন, বিআইপি ঘাটের সাথে, সদরঘাট বিআইপি ঘাটের সাথেই মার্কেট।
জি জি আচ্ছা ওকে ভাই, আচ্ছা
যদি কেউ না চেনে আইসা ফোন দিব, আমরা ওখান থেকে রিসিভ করে নিব ইনশাআল্লাহ।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম। ওকে।